Jongfa এর SC 1000 মডেলের আইপিএস। আপনারা যারা খুব কম খরচে আইপিএস নিতে চান তারা এই আইপিএসগুলো ব্যবহার করতে পারেন। বাসার একটা ফ্যান বা দুইটা ফ্যান চালাতে যাচ্ছেন, দুই একটা লাইট চালাতে যাচ্ছেন, অর্থাৎ খুব কম প্রাইজে, বাজেট প্রাইজে যারা আইপিএস চাচ্ছেন, যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা বৃদ্ধ বাবা মা আছে, শুধু একটা রুম বা দুটা রুমে আইপিএস হলেই হয়ে যাবে। আপনারা টেম্পোরারি আপনারা সিলিং ফ্যান চালাতে যাচ্ছেন বা এলইডি লাইট চালাতে যাচ্ছেন, তাদের জন্য মূলত এই ইনভার্টার আইপিএসগুলো bdpromart.com থেকে অর্ডার করতে পারেন। যারা ব্যাটারি এবং আইপিএস, আপনারা যারা 30 অ্যাম্পিয়ারের ড্রাইসেল ব্যাটারি এবং এ ধরনের একটি আইপিএস নিতে যাচ্ছেন, তারা অনলি 6700 টাকার বিনিময়ে নিতে পারেন। এটি দিয়ে একটা ফ্যান, 3-4টা লাইট একটানা 2.5 ঘন্টা প্লাস চলবে, অর্থাৎ লোডশেডিংয়ের সময় আপনি একটানা 2.5 ঘন্টা চালাতে পারবেন। আবার যারা চাচ্ছেন যে না আমি আর একটু বড় ব্যাটারি নেব, তারা 120 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং 1000 ওয়াটের ইনভার্টার আইপিএসটি নিতে পারেন অনলি 9900 টাকার বিনিময়ে।